আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। বাবা আগেই গত হয়েছে, সঙ্গে আছে শুধু মা। মাকে নিয়ে আমার অনেক স্বপ্ন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, ভালো কোনো কাজ পাইনি, তাই এই মুহূর্তে যা পাই হাতের কাছে সেই কাজটাই করি। কিন্তু মনে মনে আমার বড় ইচ্ছা, আমি একদিন অনেক বড় ব্যবসায়ী হব। আমার একটা বান্ধবী আছে, নাম প্রেমা। ও আমাকে সব কিছুতে সহযোগিতা করে। আর একজনের কথা না বললে নয়, সে হলো আমার প্রিয় গরু মঙ্গলা। মঙ্গলা আমাদের বাড়িতে আছে সাত বছর। এতটাই ভালো পোষ মেনে গিয়েছে, একটা মানুষ যেমন একটা মানুষের মায়ায় পড়ে যায়, আমি সেই মঙ্গলার মায়ায় পড়ে গিয়েছি। মঙ্গলাকে পাওয়ার পর আমি কখনো ভাবিনি যে এই বাড়ির একা ছেলে, এবং আমার মাও কখনো ভাবেনি যে আমার একমাত্র সন্তান। অর্থাৎ মঙ্গলা আমার মায়ের সন্তান আর আমার বোনের মতো হয়ে থেকে গিয়েছে মঙ্গলা। আমার বাবা বেঁচে থাকায় আমাদেরই গ্রামের মহাজনের কাছ থেকে বেশ কিছু টাকা ধার নেওয়া ছিল। বাবা এখন গত হয়েছে, মা আর সেই টাকা শোধ দিতে পারেনি। গতকালকে মহাজনের লোক এসে মাকে থ্রেট দিয়ে গেছে, তাই আমি এখন পায়ে হেঁটে যাচ্ছি মহাজনের বাড়িতে। কিছুটা হাঁটার পর আমি মহাজনের দোরগোড়ায় পৌঁছে গেলাম। দরজার সামনে দারোয়ান দাঁড়িয়ে আছে। আমি দারোয়ানকে বললাম, কাকু, আমি একটু ওই মহাজনের বাবুর কাছে যাব, যদি একটু দেখা করতে দেন। আমি বলা মাত্রই দরোয়ান দরজাটা খুলে দিল। আমি আবার জিজ্ঞাসা করলাম, মহাজন কি আছে? হ্যাঁ আছে, ভেতরে যাও। আমি ভেতরে প্রবেশ করলাম। ভেতরটা অত্যন্ত সুন্দর, অনেক বড় উঠান, আর সেই উঠানে বড় বড় কয়েকটা ধানের গোলা। একটু দূরে তাকিয়ে দেখি মহাজন একটা পুরানো কাঠের চেয়ারে বসে পা খেলিয়ে আছে, আর কয়েকজন তার গা, হাত, পা, মাথা ম্যাসেজ করছে। মহাজন আমাকে দেখা মাত্রই বলে উঠল,
কিরে, টাকা এনেছিস নাকি মুখ দেখতে এসছিস আমার? শোন, তোর বাবা টাকা নিয়ে তো ভেগে গেল, তুই কি টাকাটা দিবি? না হলে তোর মাকে আমাদের বাড়িতে কাজে আসতে বল, একটা বছর থালা বাসন মেজে দিক আর আমার পাটা টিপে দিক, তাহলে টাকাটা শোধবোধ হয়ে যাবে।
মহাজনবাবু, আপনি এরকমভাবে বলবেন না, আমি শিক্ষিত ছেলে, মাকে যদি এখানে পা টিপতে পাঠাই একটা কেমন লাগে না। আপনি না আমাকে আর সপ্তাহ দুয়েক সময় দিন, আমি দেখছি কি করা যায়।
সপ্তাহ দুয়েক কি রে, দুদিনও সময় দেওয়া তোদের উচিত নয়।
হ্যাঁ, আমাকে একটু দয়া করুন, আমি আপনার পায়ে পড়ছি, আমার মাকে আমি এখানে কাজে আসতে দিতে পারি না।
ও থাক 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 বাবা, থাক থাক থাক, বড় হ বড় হ বড় হ, এসব পায়ে টায়ে ধরিস না, পা বেড়ে যাবে। আবার ঠিক আছে, আমি তোকে আরো দু তিন সপ্তাহ সময় দিলাম, যা যা বেটা যা।
মহাজনের মুডটা বোধ হয় আজকে ভালো ছিল, তাই এ যাত্রা বেঁচে গিয়েছি। তবে ওই কারো হাতে পায়ে ধরতে না একদম ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, আমরা যে মধ্যবিত্ত, তার থেকেও সহজ ভাষায় যদি বলি ছোট লোক। মঙ্গলা প্রত্যেক ভোরবেলায় আমাকে ডেকে দেয়। আজকে আমি উঠে মঙ্গলার গোয়াল ঘরে গেলাম। গিয়ে মঙ্গলাকে তড়িঘড়ি খেতে দিয়ে ওর গায়ে হাত বোলাতে বোলাতে বললাম, জানিস মঙ্গলা, আজকে প্রেমার সঙ্গে দেখা করার ডেট আছে, আমি তাড়াতাড়ি চলে যাব, তুই আজকে মায়ের সঙ্গে মাঠে যাস, একটুও দুষ্টুমি করবি না কিন্তু, বলে মঙ্গলাকে বেশ কিছুক্ষণ আদর করে আমি বেরিয়ে পড়লাম। প্রেমা আর আমার বাড়ির দূরত্ব মাত্র দুই কিলোমিটার। আমি সাইকেল নিয়ে প্রেমার সঙ্গে দেখা করতে গেলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রেমা এলো লুকিয়ে লুকিয়ে। প্রেমাকে লুকিয়ে আসতে হয় তার কারণ আমার সঙ্গে যে প্রেমার প্রেম আছে সেটা এখনও প্রেমার বাড়ির লোক জানে না, এবং প্রেমা যেহেতু মেয়ে ছেলে তাই ওর অনেক রকম ক্রাইটেরিয়া মেনেই ওকে রাস্তায় বেরোতে হয়। প্রেমা এসেই মাত্র আমার বুকে জড়িয়ে ধরে বলল,
উম, কেমন আছো?
আমি বললাম ভালো আছি। এরপর প্রেমা তার টাকার ব্যাগ থেকে পাঁচশো টাকার নোট বের করে আমার হাতে দিল।
এই নাও, এই টাকাটা রাখো, এতে পাঁচশো টাকা আছে। আর হুম কিন্তু এসব নেবো না এরকম করবে না, আমি দিচ্ছি, এটা রাখো। তুমি যখন ব্যবসা করবে আমাকে শোধ করে দিও।
প্রেমা আমাকে কিছু বলতেই দিল না। এই জন্য বলে নারী মানে মায়ের ভূমিকা।
দুজনে অনেক খুনসুটি করলাম, অনেক কথা বললাম, অনেক মান অভিমানের গল্পও চলল। তারপর সন্ধ্যা হয়ে গেল, এবার বাড়ি ফেরার সময় হলো। প্রেমা আমাকে শেষ একটা কথা বলল,
বাড়ি যেতে হবে তো, এবার চলো। ও হ্যাঁ, একটা খবর দিই তোমাকে, বাবা কিন্তু আমার বিয়ের জন্য ছেলে দেখছে। আমার মনে হয় বিয়েটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে।
ওর কথাটা শুনে আমার বুকটা যেন কেমন কেঁপে উঠল। সত্যিই তো, আর কতদিন, আর কতদিন ও আমার জন্য অপেক্ষা করবে, আর কত রকমভাবে ও লুকিয়ে চুরিয়ে বেড়াবে। আমাকে তো কিছু একটা করতেই হবে। এই সাত পাঁচ ভাবতে ভাবতে ওকে এগিয়ে দিয়ে এলাম আমার সাইকেলের সামনে বসিয়ে। প্রেমাকে ওদের এলাকার একটু আগেই নামিয়ে দিলাম, দিয়ে আমি ওই সন্ধ্যার মুখে জোরে সাইকেল চালিয়ে বাড়িতে এলাম। বাড়িতে ঢোকা মাত্রই দেখি মা অসুস্থ। গায়ে হাত দিয়ে দেখলাম জ্বর। আর দেরি করলাম না, তড়িঘড়ি ডাক্তার কাকাকে ফোন করলাম। ডাক্তার কাকা চলেও এলো। প্রাথমিকভাবে কিছু ওষুধ দিয়ে ডাক্তার কাকা বলল, এটা কোনো কারণ নয় বুঝলি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লাগে থেকে জ্বরটা এসেছে। আমাকে দে পাঁচশো টাকা দিয়ে হয়ে যাবে, তারপর আর আসতে হবে বলে মনে হচ্ছে না। প্রেমার কাছ থেকে যে পাঁচশো টাকাটা পেলাম আমি সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে দিয়ে দিলাম। তারপর মনে মনে ভাবলাম, এতটাই অধম, এতটাই ছোট লোক যে নিজের ভালোবাসার দেওয়া একটা ছোট্ট টাকা সেটাও রাখতে পারলাম না। বেশ মন খারাপ হলো। মন খারাপ অবস্থায় আমি শুয়ে পড়লাম। আজকে মায়ের শরীর খারাপ, তাই রান্নাবান্নাও হলো না। ভোরের কোকিল ডাকার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিনের মতো আমার মঙ্গলাও আমাকে ডাকছে। মঙ্গলার কণ্ঠে আমার ঘুম ভাঙে। প্রত্যেক দিনের মতো আজকেও ঘুমটা ভেঙে গেল, কিন্তু আজকে মঙ্গলা একটু অন্যরকমভাবে ডাকছে। ভালো করে চোখটা কচলে শোনার চেষ্টা করলাম। দেখি মঙ্গলা যে ডাকটা দিচ্ছে তাতে করে স্পষ্ট বোঝা যাচ্ছে ওকে কেউ বেত্রাঘাত করছে, অর্থাৎ চাবুক মারছে। ধীরপির করে উঠে পড়লাম। দরজাটা খুলে দেখি উঠান ভর্তি লোক। কয়েকজন মিলে আমার মঙ্গলাকে মারাত্মকভাবে বেত্রাঘাত করছে। আমি থাকতে না পেরে ছুটে গিয়ে সজোরে একটা লাথি মারি। তারপর একটু হাতাহাতি হলো এবং ওরা অবশেষে আমার কাছে হার স্বীকার করে চলেও গেল।
সত্যি কথা বলতে মঙ্গলার অপরাধ, সে দড়ি ছিঁড়ে মহাজনের ধান জমিতে ধান গাছ খেয়েছে। আমি মানছি অপরাধ, কিন্তু প্রাণী তো, একটা পশুকে কেউ এরকমভাবে মারে? আমি মঙ্গলাকে এতটাই স্নেহ করি যে ওর এই আঘাত আমি সহ্য না করতে পেরে ওই বেত্রাঘাত করা মানুষটিকে মেরেছি। আর আমি জানি খুব বেশি দেরি হবে না, মহারাজ তার দলবল নিয়ে হয়তো চলেও আসবে। এমনিতেই মায়ের শরীর খারাপ, ঠিকঠাকভাবে কদিন রান্নাবান্নাও হচ্ছে না, আর মায়ের কিছু হলে আমার একদম ভালো লাগে না। ও, বলতে বলতে স্বয়ং মহাজন নিজেই চলে এসছে তার দলবল নিয়ে। জানি কপালে অনেক দুঃখ আছে, এমন কিছু ঘটনা ঘটাবে যেটা আমাদের জন্য খুব খারাপ।
দেখো বাবু, আমার একটাই কথা, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে আসিনি। তোমার বাবার যে দেনাটা আছে সেই দেনাটা এখনই শোধ করতে হবে। যদি করতে পারো ভালো, না হলে গরুটা আমাদের কাছে বেচে দিয়ে চিরকালের জন্য দেনা মুক্ত হও।
মহাজন, একটু ভেবে দেখলে হতো না? আসলে মঙ্গলা তো সাত বছর আমাদের কাছে আছে, ওকে না বড় ভালোবাসি। আমার হয়তো রাগের মাথায় অত জোরে লাথি মারা উচিত হয়নি ওনাকে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
এত কথায় যেতে চায় না বাবু, গরুটা যদি বিক্রি করো ভালো, না হলে খুনের মামলায় ফাঁসিয়ে দেবো, লাস্টে ভিটে বাড়ি সব বিক্রি করতে হবে।
মহাজনকে কোনোভাবেই রাজি করা যাচ্ছে না। এত কিছুর মধ্যে মা কখন বিছানা ছেড়ে উঠানে এসে পুরো ঘটনাটি উপভোগ করলো। আমি ডিসিশন কি নেব বুঝতে না পেরে মায়ের দিকে তাকাই। মা খুব অসহায় মুখ নিয়ে আমাকে ইশারায় বুঝিয়ে দেয়, গরুটাকে ছেড়ে দে। আমিও ভাবলাম, আমরা তো ছোট লোক, সত্যিই তো যদি একটা কেস ঠুকে দেয় তাহলে সামলাবো কি করে? আমি মহাজনকে অনুরোধ করলাম দুটো হাত জোড় করে। আমি বললাম, মহাজন, কোনো রকম আইনের মারপ্যাচে আমাদেরকে ফেলবেন না, কারণ ওই মা ছাড়া আর কেউ নেই আমার।
আপনি যদি বলেন মঙ্গলাকে কিনে নিয়ে আমাদের সমস্ত দেনা শোধ করে দেবেন, তাহলে তাই করুন, কিন্তু একটা অনুরোধ রাখবেন, মঙ্গলাকে না আজকে নিয়ে যাবেন না। ও আজকে রাতটুকু আমাদের গোয়াল ঘরে থাকুক, আপনি কালকে ওকে নিয়ে যাবেন। আজকের দিনটা মঙ্গলাকে আমাদের গোয়াল ঘরে রাখার জন্য মহাজন রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পর মহাজন তার দলবল নিয়ে চলে গেল। এদিকে মা বিছানায় শুয়ে অলরেডি ফ্যাস ফ্যাস করে কাঁদতে শুরু করলো। মাকে তো আর কোনো রকমভাবে বোঝানোই সম্ভব হচ্ছে না যে মঙ্গলা চলে গেলেও তোমার ছেলে কিন্তু ছেড়ে চলে যায়নি। সারাদিন মঙ্গলাকে নিয়ে কেটে গেল। সন্ধ্যা হতে মঙ্গলার কথাই ভাবতে ভাবতে কখন যে অজান্তে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। হঠাৎ করে কানে এলো মঙ্গলার ডাক। ধীরপির করে উঠে ঘড়ি দেখলাম, ঘড়িতে তখন বাজে রাত একটা। ঝটপট করে উঠে পড়লাম। উঠেই আমি মঙ্গলার কাছে চলে গেলাম। গিয়ে দেখি মঙ্গলা দুই চোখ দিয়ে জল বেরোচ্ছে। ঝোড়াভর্তি ঘাস, খড়, ও কিছুই খায়নি। বেচারা বসে বসে কাঁদছে। আমি ওর শিঙে একটু হাত বুলিয়ে বললাম, কিরে খাবি না? আমি যে মহাজনকে বলে তোকে একটা রাত রাখলাম, এই দাদার কাছে একটু থেকে কি খেয়ে নে না মা। শোন না, ওই পরজন্ম বলে যদি কিছু থাকে, তুই পশু নয়, আমার বোন হয়ে ফিরিস, আর আমাকে ক্ষমা করে দিস। তোর এত বড় দাদা হয়েও তোকে ধরে রাখার মতো মুরত আমার নেই রে। তুই জানিস তোকে আমি কত ভালোবাসি। ওরা তোকে মেরেছে বলে আমি রেগে গিয়েছি, আর এটা আমার অপরাধ। আমরা তো ছোট লোক, আমাদের গলাবাজি করে প্রতিবাদ করতে নেই, কিছু বলতে নেই। শোন, তুই কাঁদিস না, তুই মহাজনের বাড়িতে গিয়ে ভালো থাকবি জানিস। ওরা অনেক বড় লোক, ওই পোড়ো ঝোড়ো ফল, কলার খোসা, খোল, দামি দামি খাবার খেতে পারবি। আর আমরা তোকে ঘাস খড় ছাড়া আর কি দিতে পেরেছি বল?
এই মঙ্গলা, তুই তুই ক্ষমা করতে পারবি তো আমাকে? আমি যে তোকে রাখতে পারলাম না। আরে আমাদের মতো গরিবরা টাকার কাছে হেরে যায়, টাকার কাছে তাদের ভালোবাসা বিক্রি হয়ে যায়, স্বপ্ন ভেঙে যায়। তুই তুই ওখানে ভালো থাকবি বোন। আর শোন, আমার দিব্যি, কালকে ওরা যখন তোকে আনতে আসবে তুই কিন্তু ঘুটিয়ে নিবি না, ছুটে পালাবি না, তোর শক্তি দেখাবি না, চুপচাপ মুখ বুজে আমাদের ভালোর জন্য চলে যাবি। কথাটা মনে রাখিস। সকাল হতেই মহাজনের লোক আনতে এসেছে মঙ্গলাকে, বেশ ছয় সাতজন। ওরা ভেবেছে মঙ্গলাকে নিয়ে যাওয়া খুবই কষ্টকর, কিন্তু আমার মঙ্গলা কথা রেখেছে। একবারের জন্য পেছন দিকে তাকায়নি, সোজা চলে গেছে। এত নমনীয় ব্যবহার শুধুমাত্র আমাদের কষ্ট যাতে না পেতে হয় সেই জন্য। হ্যাঁ, ও একটা গরু নয়, ওর মনটা মানুষের মতো। এইভাবে কেটে গেল বেশ কয়েকটা সপ্তাহ। মন মানসিকতা কিছুই ভালো নেই, মা একেবারেই বিছনাশয্যায়ী। আজকে মনে হলো একটু প্রেমার সঙ্গে দেখা করে আসি। বেশ, প্রেমার সঙ্গে দেখা করার জন্য আমি সাইকেল নিয়ে আবার বেরিয়ে পড়লাম প্রেমার এলাকায়। প্রেমার এলাকায় পৌঁছানোর পর প্রেমার ঘনিষ্ঠ এক বন্ধুর কাছ থেকে জানতে পারলাম মাত্র দুদিন আগে প্রেমার বিয়ে হয়ে গিয়েছে, অর্থাৎ আজকে নাকি তার ফুলশয্যা। বিয়েটা আমারই পাড়ার মহাজনের ছেলে অঙ্কুশের সঙ্গে হয়েছে। আমি দেরি আর করলাম না, সঙ্গে সঙ্গে সাইকেলটা ব্যাক করে ছুটে চলে গেলাম প্রেমাকে দেখার উদ্দেশ্যে, অন্ততপক্ষে মুখোমুখি হওয়ার উদ্দেশ্যে। মহাজনের ছেলের বিয়ে বলে কথা, এখনো পর্যন্ত বিয়ের রেশ কাটেনি। সানাইয়ের শব্দ, লোকজনের কোলাহল এখনো দেখা যাচ্ছে। আমি আমি কোথা থেকে যে দেখা করব বুঝে না উঠতে পেরে বাড়ির পেছন দিকের পাঁচিল টপকে উঠে পড়লাম। পাঁচিল টপকে নেমে সাইড থেকে একটা গলি ছিল, ওই গলির ভেতর থেকে আমি একেবারে সরাসরি অঙ্কুশের ঘরের বারান্দায় প্রবেশ করলাম। বারান্দায় দাঁড়ানোর পর দেখি অল্প ফাঁকা থেকে দেখা যাচ্ছে আমার ভালোবাসার মানুষটাকে, প্রেমা। আমি ইশারা করে ডাকলাম, প্রেমা, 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 প্রেমা। এতবার ডাকার পরেও শুনতে পাচ্ছিল না বলে আমি শটাং ওর কাছে চলে গেলাম। ও রীতিমতো ভয় পেল।
উফ, কে
আমি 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 প্রেমা।
তুমি? তুমি এখানে কেন এসেছো? বেরিয়ে যাও এক্ষুনি। যে একটা গরুর জন্য মানুষ মারতে পিছু পা হয় না, যে তার মাকে বাঁচাতে ব্যর্থ, যে তার মায়ের সোনা রক্ষা করতে পারে না, সে আমাকে কি করে রক্ষা করতো? ছোট লোক একটা, ছোট লোক একটা, ছোট লোক, ছোট লোক, ছোট লোক, ছোট লোক।
তুমি আমাকে বেরিয়ে যেতে বলছো? তুমি কি ভুল করলে তুমি নিজেও জানো না। আমাকে জানানোর প্রয়োজন মনে করলে না বিয়ে করে নিলে। এটা কেমন ভালোবাসা প্রেমা? আরে আমার আমার টাকা নেই, পয়সা নেই, কিন্তু তোমার প্রতি ভালোবাসা তো প্রচুর ছিল গো। হ্যাঁ, আমি ছোট লোক, আমি আমার মাকে বাঁচাতে পারিনি। আজও আমার মা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, কিন্তু কিন্তু তুমি এরকমটা করবে আমি কখনো ভাবিনি। শোনো, যা করেছো ভালো করেছো। নতুন বর, নতুন ঘর, নতুন পরিবেশে অনেক সুখী হও। আর একটা কথা শুনে রাখো, এই আঙুল উঁচিয়ে আমি তোমাকে বলছি, আমি যদি বেঁচে থাকি, যদি বেঁচে থাকি, এই মহাজনের সম্পত্তিটা একদিন কিনে নেব। এই ছোট লোক মানুষটাই কিনে নেবে। যে মানুষটাকে আজকে ছোট লোক বলে অপমান করছো, এই মানুষটাই এই সম্পত্তি একদিন কিনবে। চ্যালেঞ্জ। আপনারা এতক্ষণ দেখছিলেন মনের রেডিও, মনের কথা মনের সাথে।